দুর্ঘটনার মুখে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। 200-র বেশি যাত্রী সেই বিমানে ছিলেন বলে জানা যাচ্ছে। একাধিক যাত্রীর মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। আহতদের উদ্ধার করে দ্রুত সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। সেই বিমানেই ছিলেন গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী। ইতিমধ্যেই বিজয় রূপানীর বোর্ডিং পাসের ছবি সামনে এসেছে। সেখানে স্পষ্ট লেখা আছে বিজয় রূপানীর নাম। বৃহস্পতিবার দুপুর 1টার কিছু পর সর্দার বল্লভভাই প্যাটেল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমানটি। সংস্থা এএনআই এর দেওয়া তথ্য অনুযায়ী বিমানে ছিলেন 242 জন যাত্রী। হতাহতের সংখ্যা নিয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি। আহমেদাবাদ থেকে যে ভিডিও সামনে এসেছে তাতে দেখা যাচ্ছে টেক অফ করার কয়েক মিনিটের মধ্যেই মাটিতে পড়ে আছে সেটি, দাউ দাউ করে আগুন জ্বলে যাচ্ছে, সেই ছবিও দেখা যাচ্ছে। প্রাথমিকভাবে জানা যাচ্ছে একাধিক যাত্রীর দেহ ঝলসে গিয়েছে। ইতিমধ্যেই গুজরাতের মুখ্যমন্ত্রীর সঙ্গে যোগাযোগ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মন্ত্রী নরেন্দ্র মোদী এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন।